এটা হচ্ছে গ্রামের দৃশ্য, গ্রামের
গ্রামের বাড়ি, আমাদের বাড়ি।
গ্রামের বাড়িতে
ওই জন্য দেখ দেখ দেখ, এই যে এটার উপর।
চারিপাশের পরিবেশ।
আম তো বোঝা যায় না ঘুরেছে, কাঁচা যায় আম উঠেছে, আম কাঁচা যায় উঠেছে, যে আম ধরছে।
আমের অবস্থা ভালো এবার, এবার ফল ফ্রুট ভালো, আমের আম তো এবার ভালো। এই জায়গা কার পড়ছে?
এইটাই আমাদের জায়গা, এই যে সীমানা, এই যে নারকেল গাছ লইয়া এনে আমাদের পাঁচ শতাংশ জায়গা, এটা নিয়ে হেরফের।
এই জায়গা
এই নারকেল গাছ লইয়া এই জায়গাটায়, এই আমাদের বাড়ির সীমানা লইয়া,
জায়গার ইয়া কতটুকু পড়ছে?
হুম, এই যে সীমানা রাস্তা পর্যন্ত, এই যে কলা গাছ, কলা গাছ লইয়া আমাদের ওই নারকেল গাছ পর্যন্ত।
এই জায়গার ইয়া এন হুম
এই জায়গা হইলে তো বিল্ডিং, সেরকম বিল্ডিং করতে পারতাম রাস্তার লগে, তাই না?
হুম
এই জায়গা হইলে সেরকম বিল্ডিং করতে পারতাম। রডের মধ্যে রং রঙের মধ্যে রং করে রাখ।
মানে এটা এখন করবো না আপাতত, তো হয়তো ফালায় রাখছে, কাজ ধরবো না এখন।
এগুলো তো ব্যবসা, এগুলো তো ব্যবসার টাকা, ওই যে ব্যবসা করে যে কিছু টাকা জমাইয়া কাজ ধরছে, এখন অতটুকু পর্যন্ত টাকায় ফেলে রাখছে, আবার টাকা হইব, আবার কাজ ধরবে।
এই জায়গা এই যে না এখন
আর সারা বাড়িতে কোনো আম নাই দেখা যায়, শুধু আমাদের বাড়িতে ওই যে ওই
এখন এই জায়গাটা হইছে কয়জনের ভাগে পড়ছে?
কোনটা
এই যে জায়গা
কি করতে পারে।
না, এই যে জায়গার মধ্যে ভাগ কয়জনের আছে? এটা তো পুকুর ছিল এখানে, তাই না?
হ্যাঁ, পুকুরে ছিল, এটা চার ভাগের জায়গা, চার ভাগের মধ্যে আমগো দুজনের দুই ভাগ আর দুই ভাগ।
তো এটা এই জায়গা
এই যে এখান পর্যন্ত মানিকের জায়গা বোধ হয়, এই পর্যন্ত এই প্লট, আর এখান পর্যন্ত এদিকে এটা কি রতন?
কি জানি,
হ্যাঁ হ্যাঁ।
গ্রামের জায়গার মধ্যে এত পেঁচ। আসলে মানুষ সলিড না হইলে জায়গা জমি মানুষের মাইরা খাইতে সময় সময় লাগে না।
হুম, কত বড় বাড়ি, বাড়ি কি ছোটো মোটো বাড়ি?
ওইটাই জায়গা জমি মানুষের যে অবস্থা, মানুষের সরলতা সুযোগ পাইলে জায়গা জমি মাইরা খাইতে সময় লাগে না। এখন এই জায়গা কতটুক গেছে? এতটুক
হুম, পুকুর আসলে ওই নারকেল গাছ পর্যন্ত, এটা পুরোটা পুকুর আসলে ওই রাস্তা থেকে ওই নারকেল গাছ পর্যন্ত এটা পুকুর আসলে। তোমরা তো আর দেখছো?
না, পুকুর তো সেটা আমরাও দেখছি। ও পুকুর ছিল, মাটি ভরাট করছে, পরে ইয়া করলো, এটা আমরাও দেখছি।
হুম, ও এটা ইয়া, ওই যে ইয়া, ও বাহাদুর, বাহাদুর
এখন ই এখন এই জায়গা হইছে ইয়ান থেকে পড়ছে নাকি ওই ইয়ান থেকে, ওই নারকেল গাছের ওই সীমানা থেকে, আর ওখানে খুঁটি খুঁটি আছে যার।
বাহাদুরের পাইছি, ও হেরে হেরে। হুম হুম, খুঁড়ি খুঁড়ি যার যার সীমানা ভাগ করে নিছে।
না, খুঁটি যার যার সীমানা পড়ছে, এখানে একটা খুঁটি পড়ছে, ওখানে একটা খুঁটি পড়ছে। তারপরে হইছে ওই খুঁটি ওই ওই খুঁটি অনুযায়ী তো ওই খুঁটি যাইব না ওইখানে।
হুম হুম ওই ওই পাশে গেছে, সোজা সোজা ওই পারে গেছে, ওই পারে।
তো ওই কোন পারে? ওই পারে।
হুম,
আবার ওখানে আবার দুইটা খুঁটি আছে, একটা বড় একটা ছোট।
ওটা হালোডের সীমানা।
এখন ওইটা ওই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোমরা ভালো আছো?
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর বাতিজা?
কখন আসলেন?
এই মাত্র আসছে। কি অবস্থা, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তোমার এই অবস্থা কেন? চেহারা তো অসুস্থ?
না।